ভাইরা, আল্লাহর পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই মহিলাকে ডাক দিয়া বলেন, মা গো, শেষ জমানায় আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে একজন নবীকে প্রেরণ করবে, যিনি শুধুমাত্র উম্মতের নবী তা না, যিনি সকল নবীদের নবী। এই পৃথিবীর সকল মানুষের ভিতরে আল্লাহ যাকে সবচেয়ে বেশি সম্মানিত করেছে, আল্লাহর সৃষ্টি জগতের যিনি হবে প্রধান আকর্ষণ, ওই নবীকে আল্লাহ তেষট্টি বছরের হায়াত দিবে। নবী যদি, আখিরি নবী যদি তেষট্টি বছরের হায়াত পায়, উম্মতের হায়াত তো এর মাঝামাঝি হবে, ষাট থেকে সত্তর বছরের হবে। আর আপনার সন্তান চারশো বছরের হায়াত পায় মারা গেল, এরপরেও আপনি সন্তুষ্টি হন নাই। মহিলা এই কথা শুনে আশ্চর্য হইয়া পয়গম্বর মুসাকে আবার জিজ্ঞেস করে বসে, ও মুসা পয়গম্বর, ওই নবীর উম্মতরা এত অল্প হায়াত পায়া দুনিয়াতে যাবে, আমি জিজ্ঞেস করতে চাই ওই নবীর উম্মতরা দুনিয়াতে গিয়া কি ঘর বাড়ি বানাইবে নাকি? সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, এই পৃথিবীর প্রত্যেকটা মানুষের জন্য আল্লাহ এক একটা করে জান্নাত সৃষ্টি করেছেন। আল্লাহ কাউকে চান না জাহান্নামে দিতে, প্রত্যেকের জন্য একটা একটা করে আল্লাহ জান্নাত সৃষ্টি করেছে। কিন্তু কিছু মানুষ এমন আছে, নিজে নিজেই নিজের ঠিকানা জাহান্নামে করে নিবে। এটার জন্য আল্লাহ দায়ী নয়, বরং নিজেই দায়ী, ঠিক কিনা? এটার জন্য আল্লাহ দায়ী না। আল্লাহ চায় না কাউকে জাহান্নামে দিতে, আল্লাহর দয়া মায়া বেশি তো। আর উম্মতে মুহাম্মাদের প্রতি আল্লাহর দয়া মায়া আরো বেশি। হায়াত বড় দামি জিনিস। আমরা বিশ্বনবীর উম্মত হয়েছি, আল্লাহর হাবিবকেই আল্লাহ হায়াত দিয়েছেন তেষট্টি বছর, তাহলে উম্মতের হায়াত আর কি পরিমাণ হবে? যদিও হায়াত আখিরি নবীর উম্মতের হায়াত কম, কিন্তু এই হায়াতে জিন্দেগির প্রতিটা সেকেন্ড, প্রতিটা মুহূর্ত, প্রতিটা মিনিট, প্রতিটা ঘন্টা অন্যান্য নবীর উম্মতের হাজার বছরের চাইতেও আরো বেশি দামি। এর কারণ কি? আগেকার যুগের নবীদের উম্মতেরা হায়াত পাইতো চারশো বছর, হাজার বছর, কেউ আটশো বছর। কোন নবীর উম্মত তো বালেগই হইছে চারশো বছর। সুবহানাল্লাহ, আগামী বছর কয়।
মানে মনে মনে নিয়ত করছেন যে হুজুর এই বছর সুবহানাল্লাহ কইতাম, এইবার শুধু ওয়াজ শোনো, আর আগামীতে এসে সুবহানাল্লাহ কইতাম। এই হায়াতি জিন্দেগির দাম বুঝলে একবার যদি সুবহানাল্লাহ এখানে বইসা বলেন, আসমান জমিনের মাঝখানে আল্লাহ যত ফাঁকা জায়গা আছে, একবার সুবহানাল্লাহ বললে সম্পূর্ণ ফাঁকা জায়গা আল্লাহ নেক দিয়া পূর্ণ করে দিবে। এই জন্যে আগেকার যুগের নবীদের উম্মতেরা কেউ কেউ চারশো বছর আর ছয়শো বছর হইছে, এরা বালেগ হইছে। যেমন বনি ইসরাইলের সবচেয়ে দামি নবী নাম ছিল হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই মুসা নবীর উম্মতেরা অনেক বছরের হায়াত পাইত। মুসা নবী একদিন তিনি রাস্তায় বের হয়েছেন, হঠাৎ করে তিনি দেখতে পান একজন মহিলা বিলাপ করে কান্না করতেছে। মুসা আলাইহিস সালাম জিজ্ঞাসা করে, মাগো কান্না করেন কেন? মহিলা তখন জবাব দিয়া কয়, হ্যাঁ মুসা, আপনি না আমাদের নবী, আপনি কি জানেন না আল্লাহ আমাকে একটা মাত্র সন্তান দিয়েছিল, আর এই একটা সন্তান মাত্র হায়াত পাইছে চারশো বছর, কেবল বালেগ হইছে আর আল্লাহ তাকে দুনিয়া থেকে নিয়ে গেছে। চারশো বছর হইছে, বালেগ হইছে আর আল্লাহ তারে দুনিয়া থেকে নিয়ে গেছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আশ্চর্য হইয়া ওই মহিলাকে ডেকে বলতেছে, মা, এই চারশো বছর আপনার সন্তান হায়াত পাইছে, আপনি সন্তুষ্ট না? আপনি কি জানেন শেষ জামানায় একজন পয়গম্বর আল্লাহ পৃথিবীতে প্রেরণ করবেন যিনি সকল নবীদের নবী। আরো আসতে সুবহানাল্লাহ। আপনার আমার নবী কি শুধু উম্মতের নবী না সকল নবীদের নবী? ভাইরা, আল্লাহর পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই মহিলাকে ডাক দিয়া বলেন, মা গো, শেষ জমানায় আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে একজন নবীকে প্রেরণ করবে, যিনি শুধুমাত্র উম্মতের নবী তা না, যিনি সকল নবীদের নবী। এই পৃথিবীর সকল মানুষের ভিতরে আল্লাহ যাকে সবচেয়ে বেশি সম্মানিত করেছে, আল্লাহর সৃষ্টি জগতের যিনি হবে প্রধান আকর্ষণ, ওই নবীকে আল্লাহ তেষট্টি বছরের হায়াত দিবে। নবী যদি আখিরি নবী যদি তেষট্টি বছরের হায়াত পায়, উম্মতের হায়াত তো এর মাঝামাঝি হবে, ষাট থেকে সত্তর বছরের হবে। আর আপনার সন্তান চারশো বছরের হায়াত পায় মারা গেল, এরপরেও আপনি সন্তুষ্টি হন নাই। মহিলা এই কথা শুনে আশ্চর্য হইয়া পয়গম্বর মুসাকে আবার জিজ্ঞেস করে বসে, ও মুসা পয়গম্বর, ওই নবীর উম্মতরা এত অল্প হায়াত পায়া দুনিয়াতে যাবে, আমি জিজ্ঞেস করতে চাই ওই নবীর উম্মতরা দুনিয়াতে গিয়া কি ঘর বাড়ি বানাইবে নাকি? সুবহানাল্লাহ। এত অল্প হায়াত নিয়ে এরা দুনিয়াতে যাবে, এরা কি দুনিয়াতে ঘর বাড়ি বানাবে? আর আজকে আমরা এই অল্প দিনের হায়াত পায়া দুনিয়াতে বিশাল বড় বড় রাজপ্রাসাদ, বিল্ডিং আর অট্টালিকা বানাই। এক একটা বিল্ডিং এর ফাইলিং এত মজবুত করে দেয়, মনে হয় যেন আজরাইলের সাথে একটা কন্টাক্ট হইছে। কথা কন না কেন লাগে? আজরাইলের সাথে একটা কন্টাক্ট হইছে, আজরাইল আমাকে এক হাজার বছরের হায়াত দিও, অথচ আমি জানি না যে এই বিল্ডিং শেষ পর্যন্ত উদ্বোধন করার হায়াত আমি পাবো কিনা, এতটুকুন গ্যারান্টি আমার আমার নাই। এরপরেও আমি এই বিল্ডিং এর পিছনে আমি পরিশ্রম করি। ভাইরা আমার, তাহলে আপনার আমার হায়াত এটা অনেক বড় মূল্যবান জিনিস। এই যে একটু সময় এখানে বসেছি, একটু সময় কোরআন হাদিস থেকে আলোচনা করছি, চর্চা করছি, হতে পারে এটাই কিয়ামতের ময়দানে আপনার আমার জন্য নাজাতের ফয়সালা হয়ে যেতে পারে, ঠিক না বেঠিক? এই জন্য আমি আশা করি এটাকে সবাই মূল্যায়ন করবেন। আজকের মোনাজাত পর্যন্ত আমরা থাকবো তো ইনশাআল্লাহ। আরো জোরে বলি ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে মোনাজাত পর্যন্ত থাকার এবং মোনাজাত দিয়ে আমাদেরকে বাড়িতে যাওয়ার আল্লাহ যেন তৌফিক দান করে, সবাই বলে আমিন। আসুন আমি আপনাদের সামনে পবিত্র কোরআন শরীফের সূরাতুন নাজিআত থেকে আমি আপনাদের সামনে পাঁচটা আয়াতে কারিমা তেলাওয়াত করছি। এই আয়াতগুলির পাশাপাশি বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিসের ভান্ডার থেকে ছোট্ট একখানা হাদিসে মুবারক আপনাদের সামনে পেশ করেছি। আল্লাহ তৌফিক দিলে তেলাওয়াতকৃত আয়াতে কারিমাগুলি এবং হাদিসকে সামনে রেখে কিছু কথা বলতে চাই। আসলে এই আয়াতগুলিতে আল্লাহ কোন বিষয়ে আলোচনা করছেন সর্বপ্রথম জেনে নিন। আয়াতগুলিতে আল্লাহ জান্নাতি জাহান্নামী কারা হবে এদের পরিচয় আল্লাহ আয়াতে কারিমাগুলির ভিতরে তুলে ধরেছেন। হাসরের মাঠে জাহান্নামীরা কেন জাহান্নামে যাবে, কি কি বদগুণ থাকার কারণে জাহান্নামীরা জাহান্নামে যাবে আল্লাহ আয়াতগুলিতে তুলে ধরেছেন। এবং জান্নাতীরা কেন জান্নাতে যাবে, কোন কোন গুণ থাকার কারণে জান্নাতে যাবে আল্লাহ আয়াতে কারিমার ভিতরে আলোচনা করেছেন।
একটা বিষয় আপনাকে আমাকে খেয়াল করতে হবে। আল্লাহ পবিত্র কোরআনে কারীমে যত জায়গায় জাহান্নামের আলোচনা করেছেন, পাশাপাশি আল্লাহ আবার জান্নাতের আলোচনাও করেছেন। যেখানে আল্লাহ আবার জান্নাতের আলোচনা করেছেন, সেখানে আবার জাহান্নামের আলোচনাও করেছেন। কোরআনে জান্নাত জাহান্নামের আলোচনা বারবার একসঙ্গে করা হয়েছে। আল্লাহ কেন করেছেন? যেখানেই জান্নাতের আলোচনা করেছেন, পাশাপাশি আল্লাহ সতর্ক করে দিয়েছেন, সাবধান, যদি জাহান্নামে যাও তাহলে কিন্তু অবস্থা খারাপ হয়ে যাবে। কারণ জাহান্নাম আরামদায়ক স্থান নয়। আবার যেখানে জাহান্নামের ভয়াবহ শাস্তির আলোচনা আল্লাহ করেছেন, সেখানে আবার পাশাপাশি জান্নাতেরও আলোচনা করেছেন। ভাইরা আমার, এজন্যে আমরাও যখন ওয়াজ মাহফিলে আলোচনা করি তখন এক বিষয়ে আলোচনা করি না, আমরা দুইটা সাবজেক্টের উপরেই কথা বলি। জান্নাতের আলোচনা করলে জাহান্নাম চলে আসে, আবার জাহান্নামের আলোচনা করলে জান্নাত চলে আসে। আজকে আমরা জানবো কিয়ামতের মাঠে জাহান্নামীরা কেন জাহান্নামে যাবে। আমি আপনাদের কাছে জানতে চাই, আল্লাহ কি হাসরের মাঠে কাউকে জোর জবরদস্তি করে জাহান্নামে দিবে? একটু আওয়াজ করে বলেন, কাউকে জোর জবরদস্তি করে জাহান্নামে দিবে? নড়াচড়া করেন না, এটা শয়তান ঢুকে গেছে। নড়াচড়া করলেই কিন্তু মারাত্মক সমস্যা। কেউ নড়াচড়া করবেন না, যে যেখানে আছেন সেখানে বসে থাকেন। আল্লাহ কাউকে জোর জবরদস্তি করে হাসরের মাঠে জাহান্নামে দিবে না, কারণ আল্লাহ চায় না কাউকে জাহান্নামে দিতে। হাদিস শরীফে আল্লাহর রাসূল বলেছেন, আল্লাহ বনি আদমের প্রত্যেকটা সন্তানের জন্য আল্লাহ এক একটা করে জান্নাত আল্লাহ সৃষ্টি করছে। আর আস্তে করে সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, এই পৃথিবীর প্রত্যেকটা মানুষের জন্য আল্লাহ এক একটা করে জান্নাত সৃষ্টি করেছেন। আল্লাহ কাউকে চান না জাহান্নামে দিতে, প্রত্যেকের জন্য একটা একটা করে আল্লাহ জান্নাত সৃষ্টি করেছে। কিন্তু কিছু মানুষ এমন আছে, নিজে নিজেই নিজের ঠিকানা জাহান্নামে করে নিবে। এটার জন্য আল্লাহ দায়ী নয়, বরং নিজেই দায়ী। ঠিক কিনা? এটার জন্য আল্লাহ দায়ী না। আল্লাহ চায় না কাউকে জাহান্নামে দিতে। আল্লাহর দয়া মায়া বেশি তো, আর উম্মতে মুহাম্মাদের প্রতি আল্লাহর দয়া মায়া আরো বেশি। কেমনে বুঝাই? বোঝানোর জন্য সর্বপ্রথমে আসুন আপনাদেরকে একটা হাদিস শোনাই।
মনোযোগ দিয়ে শুনবেন, যেহেতু আমি একটু অসুস্থ শরীর, আলোচনাটা লাইনে আসতে একটু সময় লাগবে। আপনাদের যত মনোযোগ থাকবে আমার আলোচনা তত গোছানো হবে। ভাইরা লক্ষ্য করে দেখেন, আল্লাহ কাউকে জোরজবস্তি করে জাহান্নাম দিতে চায় না। আল্লাহ রাব্বুল আলামিন চান বান্দা যেন জান্নাতি হয়, কিন্তু জাহান্নামে যারা যাবে এরা নিজের কারণেই জাহান্নামে যাবে। বোঝানোর জন্য একটা হাদিস বলি। হাদিসটা এসেছে হাদিসের সুপ্রসিদ্ধ একটা কিতাব, কিতাবটার নাম হলো মুসনাদে আহমদ। মুসনাদে আহমদ নামক কিতাবের মধ্যে হাদিসটা এসেছে। হাদিসটার আবার একটা নাম আছে, হাদিসটার নাম হচ্ছে হাদিসে মুসালসাল বিযাহক। এটা আরবিতে হাদিসের নাম বললাম, সহজ বাংলা ভাষায় যে হাদিসটাকে বলা হয় হাসির হাদিস। হাসির হাদিস কেন? মুহাদ্দিসিনে আযামগণ দুইটা কারণ বর্ণনা করেছেন। একটা কারণ হচ্ছে হাদিসে বর্ণিত সর্বশেষ জান্নাতি ব্যক্তি সম্পর্কে হাদিসে এমন একটা কথা আছে, যে ব্যক্তি জান্নাতের ভিতরে গিয়া এমন একটা কথা বলবে যেই কথা শুনে জান্নাতের মালিক যিনি মহান আল্লাহ পর্যন্ত হাসবে। আর জোরে বলি সুবহানাল্লাহ। এই জন্য হাদিসের নাম কি? হাসির হাদিস। দুই নাম্বার কারণ হলো সাহাবাই কারাম বলেন, বিশ্ব নবীজি যখন এই হাদিস কানা আমাদের সামনে বর্ণনা করেন, আমরা তখন তাকায় দেখি নবীজি এতটুকু হাসছেন যে আল্লাহ নবীজির চব্বিশটা দাঁত মোবারক হাসিতে আনন্দে প্রকাশ হয়ে গেছে। সাহাবীরা হাদিসটা শুনে হেসেছেন। সাহাবীরা যখন তাবিনগণের কাছে হাদিসটা বর্ণনা করেছে তারা শুনে হেসেছে। তাবিনগণ যখন তবে তাবিনগণের কাছে হাদিসটা বর্ণনা করেছে তারা শুনে হেসেছে। তবে তাবিনগণ যখন আইম্মায়ে মুজতাহিদিনগণের কাছে হাদিসটা বর্ণনা করেছে তারা শুনে হেসেছে। আইম্মায়ে মুজতাহিদিনগণ যখন সলফে সালিহিনগণের কাছে হাদিসটা বর্ণনা করেছে তারা শুনে হেসেছে। সলফে সালিহিনগণ যখন পরবর্তী যুগের উম্মতদের কাছে হাদিসটা বর্ণনা করেছে তারা শুনে হেসেছে। সেই ধারাবাহিকতায় আজকে আমি বলবো, আমি হাসবো, আপনারা যারা শুনবেন আপনারাও হাসবেন। জোরে বলি সুবহানাল্লাহ। এবার কিছু ভাইরা আছে, এরা বলবে হুজুর আপনি যতই হাসির হাদিস বলেন আমরা কিন্তু হাসবো না। এরকম কিছু লোক আছে। আরে মেয়ে, আমার ইসলামে হাসি আছে, আনন্দ আছে। আমরা তো গানের মঞ্চে গেলে হাসি, হ্যাঁ গানের মঞ্চে গেলে গান শুনে হাসে, ওইখানে গিয়ে হাসলে সব নাই বরং গুনাহ আছে। কিন্তু আমার ইসলামে হাসি আনন্দ আছে। এমন কিছু জায়গা আছে যেগুলিতে গিয়ে আপনি হাসি দিলে সব হবে।